একটা মেয়ের রাত থেকে চিন্তা শুরু হয়ে যায় পরের দিন কী রান্না করবে। এই চিন্তায় অনেক সময় ঘুমও আসে না। ফজরের নামাজটা পড়ে ডিমটা সিদ্ধ দিয়ে দিলাম। এটা ডিম খেলে আমার মনে হয় সারাদিনের অর্ধেক পুষ্টি হয়ে যায়। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম, তাও আবার অনেক অনেক দিন পর। ডিমটা খেয়ে ছাদে চলে আসলাম। ছাদে এসে দেখি সব একেবারে লণ্ডভণ্ড। আসলে ছাদে আসলাম কিছু শাক নেওয়ার জন্য। ছাদের কিছু শাক দিয়ে ডাল রান্না করব। আর এই শাকটা একটা উপকারী শাক, কেউ আবার ওষুধি শাকও বলে, কেউ আবার ডায়াবেটিস শাকও বলে, আমাদের এলাকায় তেলাকুচু বলে। তো এটার সাথে আমি কিছু পাট শাকও নিয়েছি, সবটা কুচি করে ডাল দিয়ে রান্না করছি। এই রান্নাটা এমনি এমনি মজা লাগে, শুধু শেষে একটু ফোড়ন দিতে হয়, রসুন, পেঁয়াজ, মরিচ দিয়ে একটু ফোড়ন দিলে বেশ মজা লাগে। এই সিম্পল রান্নাটা আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ। যাই হোক, ছাদ বাগানের সব কিছুই আমার কাছে খুব স্পেশাল মনে হয়। আর সাথে আজকে পটল তরকারি রান্না করব। পটলগুলোকে ডুমো ডুমো করে কেটে নিলাম, সাথে আলুও দিয়েছি। এই তো বাড়ি থেকে আনা বাড়ির পুকুরের তেলাপিয়া মাছ দিয়ে এটা রান্না করছি। আজকে আমি সকাল সকাল সব রান্নাবান্নার কাজগুলো শেষ করছি। এদিকে হাজব্যান্ডকেও লাগিয়ে দিয়েছি কাজে, সে আমাকে এই সবজিটা কেটে দিচ্ছে খুব সুন্দর করে। ও মাশাআল্লাহ কাটাকুটির কাজ খুব সুন্দর করতে পারে। আমার মনে হয় বিদেশি যারা থাকে, সব বিদেশি হাজব্যান্ডগুলাই এমন, তারা বউকে খুব হেল্প করতে পারে রান্নাবান্নার কাজে, যে কোনো কাজে, যেহেতু তারা বাহিরে নিজেরাই রান্না করে খায়। এদিকে মেয়েরা অত সবজি খাবে না, তাই ওদের জন্য চিংড়ি মাছ দিয়ে ডিম মিক্স করে এই ভাজিটা করে নিচ্ছি। এটা এত মজা হয়। মাঝে মাঝে প্রশ্ন জাগে যে আমার বাচ্চাগুলো কি এমন, শুধু ডিম মাংস এগুলোর মধ্যেই সীমাবদ্ধ। যদি কখনো মাছ খাওয়াতে হয় তাও একটু জোর করে বড় মাছ খাওয়াতে পারি, আর না হয় মাছ খেতেই চায় না। ওদের আব্বু দেশে আসলে আমি একটু সবজি মনের মতো খাবারগুলো খেতে পারি, না হয় ওদের জ্বালায় শাক সবজি ভর্তা খাওয়াই হয় না। এদিকে এই আমগুলো শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছিল, আমি এগুলোকে পিউরি করে রেখে দিয়েছিলাম, এখন রোদে দিয়েছি, কারণ রোদ ছিল না তখন। রোদে দিয়ে তিনটা আম সত্ত্ব তৈরি করে নিলাম। এখান থেকে একটা আমার ননদকে পাঠাবো, ও ঢাকায় থাকে। ওর বাচ্চাগুলো আমার হাতের এই আমসত্ত্বটা খুব পছন্দ করে, ওরা বলে ম্যাংগো বার। তো ভাবলাম ওর ভাই যেহেতু দেশে এসেছে, ওকে দেখতে যাবে, তখন পাঠিয়ে দিব। এদিকে মাগরিবের আজান হচ্ছে, আমি এগুলো কেটে কুটে রেডি করে নিচ্ছি। এগুলো সুন্দর শুকিয়ে গেছে। তো আমার সারাদিনের কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, আর ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থেকে সহযোগিতা করে যাব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।